আমরা এটা সব পাইকারি সেল করে থাকি, তবে আমাদের এখানে যারা নেবেন, যারা হোলসেল নেবেন আমাদের কাছ থেকে, তারা এই হিটারটা নিতে পারবেন। কিন্তু কাছে 10টা মডেল 10টা আইটেম আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন মানে টাইপ আছে, মডেল আছে।
আচ্ছা আছে
এগুলো আমাদের এই একটা মডেল আছে কেতলি টাইপ। হ্যাঁ, কিনে থাকা সে আমার এই নাম্বারটার ভিতরে ফোন করলে ওই নাম্বারটা সেভ করলে আমি সবাই স্যাম্পলগুলো দিয়ে দিতে পারবো।
কেটলি একদম
আসলে আমি তো একদম মাদার হোলসেল এবং আমি হলো নিজস্ব উৎপাদনকারী, আমি এটা বলতে পারবো না। প্রাইসটা বলতে গেলে পাইকারি যারা মাল কিনে ওনাদের ক্ষতি হবে।
ফ্যান।
হ্যাঁ, 12 ইঞ্চি সোলার ফ্যান এবং হাই স্পিড সোলার ফ্যান আপনার সীমিত পরিমাণে আছে আমার স্টকে, তাও একটা বেশি নাই।
আচ্ছা
এটা আমরা 850 করে পাইকারি বিক্রি করেছিলাম, এখন আমি 750 টাকা ধরবো, 750 টাকা, আর এটা হলো 600 টাকা।
কত? 50 টাকা। 6
এর ভিতরে শীতের ডিসকাউন্ট অফার এতটা কমে পাবেন না।
20 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 20 পিস করে, 30 পিস করে। তবে আমার
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম একটি ঘোড়ানে, যেখানে অসংখ্য ধরনের ফ্যানের কালেকশন পাবেন। পাশাপাশি কিন্তু এখানে শীতের যে হট আইটেম একদম জগের কালেকশনগুলো আপনারা কিন্তু অনায়াসে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন। তাই এই শপের যিনি অনার মোহাম্মদ মারুফ ভাই। মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন রুবেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর
আজকে আপনাকে রাখলাম কি জন্য ভাই, যে আমাদের একটা শীতকালীন ওই একটা হিটার জগ বানাইতেছি আমরা, একটা ওয়াটার হিটার, এটা পানি গরম করার জন্য।
আচ্ছা
এই হিটার জগটা এটা আমরা নিজস্বই, আমাদের নিজস্ব তৈরি করা এবং আমাদের নিজস্ব উৎপাদিত বা আমাদের ফ্যাক্টরি মালটা।
আচ্ছা,
তো এটার জন্য আপনাকে আজকে রাখলাম। সামনে তো শীত আছে, আর সামনে শীত আছে যেহেতু, সেটা হলো এই বর্তমানে এই শীতের জন্য এই হিটারটা প্রযোজ্য।
জি জি অবশ্যই।
আর এই হিটারটা আমাদের শীতকালীন, আমরা এটা সব পাইকারি সেল করে থাকি।
আচ্ছা
তবে আমাদের এখানে যারা নেবেন, যারা হোলসেল নেবেন আমাদের কাছ থেকে, তারা এই হিটারটা নিতে পারবেন। কিন্তু হিটারটা আপনার এই হিটারটা আমাদের কাছ থেকে যারা এসকেডি বডি নিতে চান, এই বডি নিয়ে আমরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আপনারা নিয়ে মাল ফিটিং করে তারপর বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এসকেডি যে বডিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটি
মানে এই বডিটা আপনি ইচ্ছে করলে আলাদা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বডিটা আলাদা নিতে পারবেন এবং এটা নিয়ে এসকেডি নিয়ে আপনারা মাল ফিটিং করতে পারবেন। আমাদের কাছে 10টা মডেল 10টা আইটেম আছে।
আচ্ছা
এখন আপাতত এই মালটা প্রোডাকশন হইতেছে, এটা দিয়ে আমি বুঝাইলাম। ফিটিং মাল, আনফিটিং মাল সব কিছু নিতে পারবেন এবং এটা ব্র্যান্ড করে আপনারা নিয়ে আপনারা আপনাদের নামে বিক্রি করতে, বানায় বিক্রি করতে পারবেন ব্র্যান্ড করে। কোয়ান্টিটি বেশি নিতে হবে।
আচ্ছা, কেউ যদি চায় অন্য ধরনের কালারও নিতে পারবে, সেই ধরনের কালারগুলো আছে।
আর হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন মানে টাইপ আছে, মডেল আছে, এগুলা বিভিন্ন টাইপ কালার মডেল।
আচ্ছা
এবং আপনার আমরা কিন্তু কোনো খুচরা সেল করি না, আমাদেরকে কোনো খুচরা কাস্টমার ফোন করবেন না।
আচ্ছা
আমাদের যা আছে সব আমরা পাইকারি হোলসেল করে থাকি এবং পাইকারি যারা আছে পাইকারি মালের জন্য আমাদের কাছে লক দিবেন। আর আমাদের কাছে যে মডেলগুলো, আমাদের সব মডেল এখন আপাতত নাই, সামনের সপ্তাহ থেকে সব পাবে।
আচ্ছা,
এটা হলো আমাদের এই একটা মডেল আছে কেতলি টাইপ। হ্যাঁ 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 আরেকটা ব্যাপার হলো আমাদের যে মডেলগুলো আছে ভাই, সেই মডেলগুলো হলো আপনার আপনি যে স্ক্রিনে থাকা নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আমার সেই নাম্বারটা থাকবে।
কেটলি, একদম কেটলির মতো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আপনার স্ক্রিনে থাকা সেই আমার এই নাম্বারটার ভিতরে ফোন করলে ওই নাম্বারটা সেভ করলে আমি সবাই স্যাম্পলগুলো দিয়ে দিতে পারবো। আর আমরা এটা খুব চিপ রেটের ভিতরে বিক্রি করি এবং আমরা নিজস্ব উৎপাদনকারী, আমরা কোনো খুচরা সেল করি না।
বুঝতে পেরেছি।
যদি কারো পাইকারি লাগে নিতে পারেন, যারা ব্র্যান্ড করে বিক্রি করবেন, যারা স্ক্রিনে ঢাকার বাইরে আপনারা হোলসেল করবেন এবং আপনারা যারা মার্কেটিং করবেন তারা আমার এই জগটা নিয়ে কাজ করতে পারেন। সামনে কিন্তু শীত আছে।
আচ্ছা
এটা হলো আমরা জগের যে আইটেমটা, সেই আইটেমটা নিয়ে আমরা কথা বললাম।
আচ্ছা, প্রাইসটা কি আমরা কি জানতে পারি যে আসলে কোনটা প্রাইস?
না না, প্রাইসটা আসলে আমি তো একদম মাদার হোলসেল এবং আমি হলো নিজস্ব উৎপাদনকারী, আমি এটা বলতে পারবো না। প্রাইসটা বলতে গেলে পাইকারি যারা মাল কিনে ওনাদের ক্ষতি হবে।
আচ্ছা,
তো এই প্রাইসটা আমি ওনাদেরকে বলে দেবো, এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেবো, ফোনের মাধ্যমে।
যারা আসলে প্রকৃত ক্রেতা, যারা আসলে কিনবে বা আপনার থেকে প্রোডাক্ট নিবে, তারাই আসলে এই ধরনের প্রাইসগুলো জানতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ফোনের মাধ্যমে এই হিটার জগটা বলে দেবো, যেহেতু সামনে একটা ব্যাপক সিজন আছে। এই হিটার জগটা যদি কেউ নিতে চান এটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হ্যাঁ, যত ধরনের হিটার, হ্যাঁ এটা বলে দেবো।
মানে যত ধরনের হিটার জগগুলো আছে সম্পূর্ণ প্রাইসগুলো আপনি মেসেজের মাধ্যমে বলে দিবেন।
আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকে সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর
ভিউয়ার্স, আসলে আপনার কথা কিন্তু বুঝতে পারছেন মারুফ ভাইয়ের কথা, এখানে কিন্তু সব কিন্তু উনি নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মালিক, এই জন্য প্রাইসটা বলতে পারে নাই যেন আসলে যারা বিক্রি করবে তাদের যেন সমস্যা না হয়, সমস্যায় পড়তে না হয়, আসলে সবাই কিন্তু প্রাইসটা জেনে যাবে, এই জন্য কিন্তু প্রাইসটা হাইড করে রেখেছে।
হ্যাঁ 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 জি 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 জি।
আপনারা যারা আসলে কিনবেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাই কিন্তু সাথে সাথে প্রাইসগুলো বলে দিবে এবং কি কোনটা কত টাকার প্রাইস সেটা কিন্তু জেনে যাবেন।
তবে রুবেল ভাই আরেকটা বিষয় হলো, আরেকটা মালের প্রাইস আমরা বলে দেবো, সেটা হলো আমাদের যেহেতু শীতকালীন একটা জগ হিটার আমরা তৈরি করতেছি আমাদের গোডাউনে জায়গা শর্ট, এটা হলো আমাদের একটা সোলার ফ্যান।
আচ্ছা আচ্ছা, সোলার ফ্যান,
হ্যাঁ, 12 ইঞ্চি সোলার ফ্যান এবং হাই স্পিড সোলার ফ্যান। এখন বর্তমানে বাংলাদেশে যে একটা লোডশেডিং এর পরিস্থিতি, এটাতে আপনার ব্যাপকভাবে চার্জার ফ্যান, সোলার ফ্যান চলে।
আচ্ছা
তবে চার্জার ফ্যানটা আমার কাছে স্টকে যা ছিল শেষ হয়ে গেছে, এটা আমার কাছে নেই।
আচ্ছা
এখন আমার কাছে সোলার ফ্যানটা আছে, আপনার এই দুইটা মডেল আছে, আপনার সীমিত পরিমাণে আছে আমার স্টকে, তাও একটা বেশি নাই।
আচ্ছা,
হ্যাঁ, তবে এটা আমি আপনাকে রেট বলি, এটা আমরা 850 করে পাইকারি বিক্রি করেছিলাম, এখন আমি 750 টাকা ধরবো।
কত ইঞ্চি এটা?
এটা হলো 12 ইঞ্চি মুভিং করবে।
কত ভোল্টেজ সোলার দিয়ে এটা চলবে?
হ্যাঁ, এটা হলো 12 ইঞ্চি মুভিং করবো। ওনারা জানে, যারা সোলার ইউজ করে তারা সোলার ফ্যানের ব্যাপারে জানে, যারা ব্যবসায়ী আছেন তারা যোগাযোগ করবেন, কোনো খুচরা কাস্টমার লক করবেন না, কারণ খুচরা আমি বিক্রি করবো না।
মানে 750 টাকা, 600 টাকা।
750 টাকা, আর এটা হলো 600 টাকা 12 ইঞ্চি। হ্যাঁ, 600 টাকা 12 ইঞ্চি, 750 টাকা। এগুলা হোলসেল পাইকারি রেট। তবে আমার কাছে বেশি একটা স্টকে নেই, সর্বোচ্চ দুই আইটেমের 200 পিস হইতে পারে। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি নেন, এই শীতের ভিতরে শীতের ডিসকাউন্ট অফার এতটা কমে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
শীতের যে ডিসকাউন্ট একটা অফার থাকবে, যে আপনারা একটা ঝড় অফারে শীতে মাল কিনবেন। এখন আমি যে অফারটা দিচ্ছি 750 আর 600, এটা আপনি শীতও পাইবেন না, শীতও আরো 50 টাকা করে বেশি পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর সিজনে তো এটা ব্যাপক।
আচ্ছা, কত সর্বনিম্ন কয়টা অর্ডার করতে হবে ভাইয়া?
কিন্তু
আপনার একটা
সর্বনিম্ন যদি কেউ নেন আমার কাছ থেকে 15 কার্টন, 15 কার্টন অর্থাৎ 30 পিস, হ্যাঁ সর্বনিম্ন।
30 পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন,
আর এটা সর্বনিম্ন 20 পিস করে, হ্যাঁ সর্বনিম্ন 20 পিস করে, 30 পিস করে।
20 পিস অর্ডার করতে হবে,
তবে আমার কাছে স্টকে সর্বোচ্চ দুই পদে 200 পিস মাল আছে, এর বেশি নাই।
200 পিস।
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি নেন, আপনারা নিয়ে স্টকে রাখতে পারেন, স্টকে রাখা আপনারা এই সিজনে মাল বিক্রি করতে পারবেন, এটা নষ্ট হওয়ার কোনো কিছুই নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা,
ঠিক আছে ভাই। এরপর আমাদের কাছে আরেকটা যে জিনিসটা আছে, কালেকশন আছে আমাদের কাছে ব্যাপকভাবে।
ফ্যানের কালেকশনের অভাব নেই ভাই আপনার কাছে?
এটা শীতকালীন অফারে কিছুদিন পরে আবার আসবে নতুন আপডেট। এখন আমরা যেহেতু সামনে বড় একটা শীতের আইটেম, শীত আছে, এই শীতের জন্য আমরা যোগটা নিয়ে ব্যবসা তৈরি,
আচ্ছা আচ্ছা, আর ফ্যান তো আপনি নিজেই তৈরি করতেছেন, দেখা যাচ্ছে পাখাগুলো এখানে,
সব আমাদের নিজস্ব উৎপাদনকারী, আমরা কারো কাছ থেকে মাল কিনে বিক্রি করি না।
মানে আপনি নিজেই তৈরি করে থাকেন, এই জন্য এত কম প্রাইসে দিতে পারতেছেন।
হ্যাঁ, আমরা সব আমাদের নিজস্ব, আমরা হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমাদের কাছে সবসময় কম থাকবে। আর একটা ব্যাপার হলো, কোনো খুচরা বা অল্প বা দেখা গেলো কেউ 2-3 পিস 5 পিস 4 পিসের জন্য রিকোয়েস্ট করবেন না, যেহেতু আমরা খুচরা মাল বিক্রি করি না।
আচ্ছা, যদি আপনার শপে এসে নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে
না না, আমরা বিক্রি করি না খুচরা কোনো মালিক, কারণ আমি চাই পাইকারি কাস্টমারদের জন্য আমার এই ছাড়টা, এবং কাস্টমার পাইকারি যারা আছেন আমি আশা করি যে তাদের জন্য এই সুবর্ণ সুযোগটা।
বিক্রি করেন না। আচ্ছা,
আর আমি যদি এখানে বৈশা এই সমস্ত রেটে খুচরা বিক্রি করি তাহলে ক্ষতিগ্রস্ত পাইকারি ব্যবসায়ীরা হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি ওই ব্যবসা ক্ষতি ব্যবসা আমি করি না।
আচ্ছা, এখানে ছোট ছোট ফ্যান দেখা যাচ্ছে, এগুলো কি প্রাইসগুলো কি বলা যাবে?
না, এগুলা এগুলো আমার কাছে আপাতত স্টকে নেই, শুধু এই দুইটা আইটেমই আছে। ওই দুইটা আইটেমই আমার কাছে স্টকে যা আছে।
আচ্ছা, এই দুইটা আইটেম কালার দুইটা আছে, কালার একটা হলো ব্লু, একটা হলো হোয়াইট।
হ্যাঁ, কালার দুইটা থাকলেও এটা আমার কাছে স্টকটা শেষ হয়ে গেছে, শেষের পর্যায়ে আর কি, এক পর্যায়ে।
শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা কি ভাই হাতে এত সুন্দর জিনিসটা ভাই, এটা তো ভাইরাল।
আর আরেকটা ব্যাপার হলো ভাই, হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর মানে নতুন একটা মাল, মানে বাংলাদেশে একটা নতুন আপডেট, আপনার ওই মাছ ধরা যে চাইটা, এটা নতুন আপডেটটা, এটা ইদানিং ভাইরাল হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এই ভাইরালের একটা আপডেট আমার কাছে আছে।
আচ্ছা, এটা আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ডাইসের। তবে এটা হলো আপনার তিনটা আইটেম আছে। একটা হলো যে এটা 6 হোল, এই 6 হোল, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে 7 হোল, আর এটা হলো 8 হোল।
আচ্ছা, এটা 6 হোল, ভারী তো কম না ভাই, অনেক ভারী। আচ্ছা
অতএব আপনার প্রাইস হলো 150, 6 হোলের প্রাইস 150, আর এই 7 যেটা সেটা হলো 160, 8 হলো 170, 150, 160, 170।
আচ্ছা, 170 মানে।
এটা মাছ ধরার এই আপনার এই যে জালিটা, এটা আমাদের কাছে পাবেন পাইকারি, কোনো খুচরো আমরা বিক্রি করি না, খুচরা কোনো কাস্টমার।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100 পিস। এটা এক হলো জড়ো অফার দিছে, একদম জড়ো অফার।
100 পিস, মানে 50টা নিলেও কেউ দিবেন না,
না না না, এগুলো হলো কি জানেন ভাই, আপনার 250 টাকা 300 টাকা বিক্রি করে, এখনো 500 টাকা পর্যন্ত কয়দিন আগে বিক্রি হয়েছে।
বিক্রি হয়। জি। আচ্ছা
তাই 170 টাকার মাল আমি দিতেছি 170, 160, 150।
আচ্ছা
অতএব আমি 100 পিসের নিচে কোনো মাল দেবো না, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি।
ফোন দিয়ে কোনো লাভ হবে না।
আর আপনার এখানে তো আসলে অসংখ্য ধরনের ফ্যানের কালেকশন, পাশাপাশি এখানে কেতলি ধরনের, মানে এগুলো প্লাস্টিক কেতলি, কিন্তু এগুলো খুব টেম্পার কি ভালো থাকবে এগুলো ভাই?
এগুলা হলো ভাই যারা শীতকালীনে আমাদের কাছ থেকে উত্তরবঙ্গের মানুষ যারা আছেন, বা আপনার হলো ওই যে আপনার এই যশোর বা কুষ্টিয়া রং এই সমস্ত সাইডে, দিনাজপুরের সাইডে এরা যারা মালগুলা নেন, তারপর আপনার ঠাকুরগাঁ এই সমস্ত সাইডে যারা নেন, খুলনা, এটি ওনারা জানে আমরা কোনো লো কোয়ালিটির মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ফুড গ্রেড পাউডার, একটা স্বাস্থ্যকর পাউডার যেটা ডাক্তাররা ইউজ করে, খুবই কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি ওই যে দেখেন না সিরাপ খায়, ছোট ছোট যে কাপগুলো এতে সিরাপ, এই যে ওই পাউডারটা এটা ভাই, এখানে 2 নম্বরে কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা ব্যাপার হলো যেটা আমাদের কাছে 2 নম্বরের যে একটা পাউডার থাকে, যেমন একটা পাউডার কালারিং পাউডারে কিন্তু 2 নম্বরই হয়, কিন্তু এটা 2 নম্বরের সুযোগ নেই।
আচ্ছা
আর একটা ব্যাপার, কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা মনে করেন এই কোয়ালিটিটা লো কোয়ালিটি করে, এই তারটার লো কোয়ালিটি করে, এরপরে এই তারটা, যে তারটা আমরা দিয়ে থাকি এই তারটা লো কোয়ালিটি দেয়, এই কোয়ালিটি খারাপ দেয়, তারপরে মনে করেন এই মালটার বাজারে বাজারজাত করে কম রেটের ভিতরে।
আচ্ছা,
অতএব এটা আসলে কি, রেট কম হয়ে গেলেই কিন্তু আপনি সব জিনিস ভালো রেট পাইলেন, জিনিস ভালো পাইলেন না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আপনি হ্যাঁ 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 আপনি রেট কম খুঁজতেছেন, কিন্তু আসলে দেখতেছেন জিনিসটা ভালো পাইলেন না।
মানে A grade, B grade, C grade হয়ে যায়। আচ্ছা
কোয়ালিটিফুল মাল যদি নিতে হয়, আমার নিজস্ব উৎপাদনকারী, আমার ডাইসের মাল, এটা আমার নিজস্ব, তাহলে কোয়ালিটিফুল মাল যদি নিতে হয় তাহলে আমার কাছে, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, আমি রেটগুলো দিয়ে দেবো।
আচ্ছা
এবং যদি আমার কোয়ালিটিফুল মাল হয়, যেহেতু সামনে বড় একটা সিজন এখনও রয়ে গেছে, এখনও আসেই নেই, সামনে আস্তে আস্তে তোমার সর্বোচ্চ 10-15 দিনের মামলা আর
আচ্ছা আচ্ছা, তখন তো দাম বেড়ে যাবে, তখন কিন্তু দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
বেড়ে যাবে, হ্যাঁ অবশ্যই বেড়ে যাবে। আর আরেকটা ব্যাপার হলো, যারা যারা এই ব্র্যান্ডটা করে, এখানে একটা ব্র্যান্ড আছে তৈরি করে, এই ব্র্যান্ডটা তৈরি করে যারা নিয়ে বিক্রি করতে চান, হলো মিম প্রোডাক্ট নামে।
আচ্ছা, আপনার ব্র্যান্ডের নাম কি? মিম প্রোডাক্ট।
হ্যাঁ, এখন এই ব্র্যান্ডটা যারা নিয়ে তৈরি করতে চান, মানে একটা ব্র্যান্ড তৈরি করে, যেমন বড় বড় কোম্পানিরা আছে না যারা, যেমন আপনি আপনার মাঠে 50 জন 20 জন স্টাফ খাটতেছে, আপনি এই হঠাৎ করে এই জগের ডাইস বানানো সম্ভব না, আর 2-3 মাস হলে কেউ এইগুলো এত টাকা ইনভেস্ট করে বানায়ও না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অতএব তারা যদি চান আমার কাছ থেকে এই বডিগুলো কিনে নিয়ে আপনারা ক্রয় করে আপনারা আপনার কোনো লোগন লাগাই আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি এটার ভিতরে কিছুই নাই, তবে এই তারটা হলো সব কিছু মেন মূলত। এই তারের কোয়ালিটি খারাপ দিবেন আপনার সমস্যা, আর তারের কোয়ালিটি ভালো দিবেন আপনার জিনিস টিকসই মজবুত বেশি হবে।
আচ্ছা
তারের বিষয়
আচ্ছা, তাহলে আমরা সম্পূর্ণ বুঝতে পারলাম যে আসলে এটা কোনটা কোথায় কোন গোমরটা রয়েছে, আসলে না আসলে বোঝা যায় না।
হ্যাঁ না না না,
আসলে আমরা সরাসরি যদি ফ্যাক্টরিতে চলে আসি, তার মানে আপনি নিজস্ব তৈরি হচ্ছে, মানে আপনি আচ্ছা
এই যে তারটা আমাদের কাছে এই তারটা, ঠিক আছে, তারের ভিতরে হলো সব কিছু।
গোমর। আচ্ছা, এই যে এখানে কিন্তু অলরেডি ভাই কিন্তু কাজ করতেছে, মানে যেখানে যে তৈরি করতেছে না, যে ওইখানে কিন্তু জগ কিন্তু অলরেডি ই আছে, কার্টুন কিন্তু ভরপুর কার্টুন, প্রচুর কার্টুন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফিটিংস জি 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 তৈরিটা করতেছে, জি জি জি
এই যে ভাই কিন্তু অলরেডি তার দিয়ে লাগাচ্ছে, মানে আপনি যে আচ্ছা
হ্যাঁ। তবে তবে রুবেল ভাই একটা বিষয় হলো, আমার কাছে এখন থেকে সবসময় কোয়ান্টিটি এবং কন্টিনিউ সবসময়, আমি বলবো না এই মালটা আমার কাছে শর্ট আছে, যেটা যখন শেষ হয়ে যায় তখন শর্ট, তখন সেটাই বলে দিই যে আমার শেষের দিকে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই সোলারের ফ্যানগুলো যে আমি 100 100 200 পিস বলছি, এটা শেষের দিকে, যদি কেউ নিতে পারেন স্টকে নিয়ে রাখেন। আর আরেকটা ব্যাপার হলো যে শীতকালীন যে হিটার জগটা আছে, এটা টানা 2 থেকে 3 মাসের ব্যবসা, এটা এখন আমার কাছে স্টকে আছে বা আমরা মাল প্রোডাকশন করতেছি, তৈরি করতেছি। কেউ যদি ইচ্ছা করেন আমার থেকে নিয়ে আপনারা দেশ থেকে মাল মার্কেটিং করবেন, তা করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সর্বনিম্ন কতগুলো জগ অর্ডার করা যাবে?
সর্বনিম্ন আসলে এটা আলোচনা সাপেক্ষেই হবে, সমস্যা নেই।
আচ্ছা
এটা অনেকে কোয়ান্টিটি বেশি নেয়, 500, 1000, 2000, 3000, 5000 পিস, 5000 পিস পর্যন্ত নেয়, ঠিক আছে।
আচ্ছা, 2000 3000 নিয়ে নে। আর প্রাইসটা মনে হচ্ছে অনেক কম মনে হচ্ছে, যেহেতু 2 3 4000 5000 নেয়, তার মানে আপনার মানে মার্কেটে যে রেটটা থাকবে বলা যাবে না।
প্রাইস অনেক কম আছে, কিন্তু প্রাইসটা বলা যাবে না, যেহেতু খুচরা কাস্টমারের কাছে আমি বিক্রি করবো না।
জি,
আর খুচরা কাস্টমারের কাছে আমি বিক্রি করলে পাইকারি কাস্টমার আমার কাছ থেকে মাল কিনবে না, অর্থাৎ তাদের ক্ষতি, আমার ক্ষতি করে লাভ কি ভাই?
কিনবে না, ক্ষতিকর। জি জি, সুন্দর কথা।
আমি হলো খুচরা, আমি খুচরা কাস্টমার, তারা পাইকারি যারা হোলসেল করবে থেকে নেবে, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনি এখানে সম্পূর্ণ তৈরি করতেছেন, জগগুলো তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি আমার এখানে মূলত এই ফ্যানটা, এই যে সোলারের ফ্যানটা তৈরি হইতেছে এবং এই শীতকালীন হিটার জগটা তৈরি হইতেছে। তবে হিটার জগটাই আমাদের মেন আকর্ষণ। আর আমাদের গোডাউন খালির জন্য দুই পদে 200 পিস ফ্যান আছে, 650 আর 750 টাকা, মানে অর্থাৎ 600 আর 750 টাকা অফার দিয়ে দিছি, 200 পিস আছে।
বুঝতে পেরেছি, অফারে দিচ্ছেন যাতে
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি নিয়ে স্টকে রাখতে চান রাখতে পারেন।
রাখতে পারেন।
অতএব শীতকালীন সিজনের ভিতরে যদি কেউ শীতের অফারের অপেক্ষা থাকেন তাহলে এই ফ্যানে আরও 50 টাকা করে আপনাদের বেশি নিতে হবে, অথবা 100 টাকা করে বেশি নিতে হইতে পারে।
বুঝতে পেরেছি। আচ্ছা
কারণ এই গরমের সিজনের মাল শীতে একটা বুকিং চলে। এখন কিন্তু মানুষ সচেতন চালাক হয়ে গেছে ইম্পোর্টাররা এবং যারা প্রোডাকশন করে কারখানা মালিক যারা, সেটা হলো তারা শীতেই রেট বাড়াইয়া দেয়।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বুঝছেন ভাই, গরমের মাল শীতেই রেট বাড়াইয়া দেয়। এখন আমার এখানে আছে, এটা যদি কেউ নিতে চান, আমার হয়তো বা দেখা গেলো লস হোক লাভ হোক, এটা আমার গোডাউন খালি করার দরকার, আমি দিয়ে দিব।
মানে আপনি নতুন জগগুলো তুলবেন, ফ্যানগুলো বিক্রি করতেছেন, যে 200 পিস আছে আপনি বললেন, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন, যারা ভাগ্যবান ব্যক্তি আছে তারা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু মালের সব সহজে কোনো সময় ভিডিওতে বলি না, কেন জানেন, ক্ষতি করে কারো লাভ নেই।
বুঝতে পেরেছি।
কিন্তু আমার কথা হলো যে আমার কাছে এটা স্টক আছে, এটা সিজন শেষ, শেষের দিকেই আমি এই জন্য বলে দিছি।
আচ্ছা আচ্ছা, আর মারুফ যদি কেউ দূর দূরান্ত থেকে কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে কিনা?
তো যাই হোক, ভাই। কন্ডিশনের ব্যবস্থা আমার কাছে আছে, কিন্তু কন্ডিশনে থাকতে গেলেও কন্ডিশন অনেক সময় কাস্টমার মাল উঠায় নেয় না।
আচ্ছা
হ্যাঁ, অনেক সময় নেয় না, এটা বিশাল বড় ব্যর্থতা। তবে আমি সবচেয়ে বড় যেটা বেটার মনে করি যে আপনারা যদি আইসা দেখে শুনিয়ে মাল নেন, আমার মনে হয় সবচেয়ে বড় বেটার হয়, কারণ আপনারা ধোকা খাইলেন না।
আচ্ছা আচ্ছা
ব্যবসা এমন একটা জিনিস ভাই, ব্যবসার জায়গায় যদি আইসা ব্যবসায়িক একটা কাস্টমার যদি আইসা 10,000 20,000 টাকার মাল নেয়, তাহলে যিনি একটা প্রতিষ্ঠান দেখে মাল নিয়ে গেল দেখে শুনিয়া, বুঝলেন ভাই?
আচ্ছা,
আর একটা ব্যাপার হলো, দূর দূরান্ত থেকে আপনার ফোনে দেখলো, আপনার ভিডিওতে দেখলো, বা আমি এরকমভাবে হয় না যে টাকা পয়সা পাঠাইলো মাল গেলো না, এরকম হয়।
জি জি,
কন্ডিশনে মাল দিলে অনেক পার্টিরা মাল উঠায় নেয় না। তাই স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আপনারা নবাবপুর আসবেন, ঢাকা নবাবপুর গুলিস্তান নামবেন, নামার পরে ঢাকা নবাবপুরের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে স্টার হোটেলটার সামনে আসবেন, নবাবপুর স্টার হোটেল, কাপ্তান বাজার স্টার হোটেলের সামনে আইসা আমার একটা ফোন দিলেই হবে।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের নিচে কোনো শোরুম নাই, আমাদের গোডাউন থেকে আমরা এই মাল করি, আমাদের কোনো দোকান নাই, আমাদের কোনো শাখাও নাই, অতএব আমরা নিজস্ব উৎপাদন করি, উৎপাদন করে সরাসরি মাল আমাদের সব গোডাউনে ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোডাউন থেকে আমরা সরাসরি মাল প্যাকেটিং করে এবং আমরা সব হোলসেল করে দিই সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
মাশাআল্লাহ।
আর পাইকার যারা আছেন তারা নিলে আমার সাথে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, রেডে বললে মাল নিয়েন,
মানে আপনি, হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে সরাসরি আসেন, এসে দেখে শুনে বুঝে তারপর আপনারা নিয়ে যান, এতে আপনারাও লাভবান হবেন, আপনারা উনিও লাভবান হবে।
উনিও লাভবান হবে, একবার আসলেই হবে, উনিও লাভবান হবে।
মানে কোনো দুশ্চিন্তা থাকবে না যে আসলে আমার টাকাটাকে লস করলাম নাকি আমি ভালোটা নিলাম নাকি খারাপটা নিলাম।
ল দারুন দারুন দারুন, ফাইন ফাইন।
মানে এই ধরনের একদম সহজে সরাসরি এসে বুঝে শুনে নিয়ে যেতে পারলো এবং কি তারা একবারে আপনার সাথে কম্বিনেশন করে গেল।
হ্যাঁ
এই নেক্সট টাইমে কিন্তু দেখা যায় কি আপনাকে সে তারা বিশ্বাস করবে বা আপনাকে ভালো প্রোডাক্টটা যে আপনি দিচ্ছেন বা সে ভালো প্রোডাক্টটা নিচ্ছে সেটা কিন্তু একদম 100% পরীক্ষিত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। এরপরে রুবেল ভাই একটা বিষয় হলো, কন্ডিশন ব্যবসা হবে না সেটা না হবে, কন্ডিশনে মাল দেবো আমরা, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দেবো।
আচ্ছা,
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা কন্ডিশন করে দিলাম, এ ভাই মালটা পাঠিয়ে দেন, এই কন্ডিশন এই জায়গায় দিয়ে দেন, কিন্তু মাল উঠায় নেন এক সপ্তাহ 15 দিন 2 মাস হয়ে যায়, ওই মাল রিটার্ন আসে।
টাকার অ্যামাউন্টটা হয়তো বা বাড়বে একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমরা কন্ডিশন ব্যবসা করবো করবো না সেটাও না করলেও হয় না অনেক সময়, কিন্তু আমরা এটা করবো, সেটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আমাদের কাছে এই সমস্ত আইটেম, এই যে আপনি একটু ভিডিওটা ধরেন, এই যে আইটেমগুলো আমাদের যে কারেন্টের যে এসি ফ্যানগুলো আছে, কারেন্টের এসি ফ্যানগুলো, এগুলো সব আমাদের আর 1 থেকে 1.5 মাস পরে আমাদের কাছে আবার নতুন শীতকালীন অফার আপডেট আসবে, পাবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ দেখতেছি। আচ্ছা, নতুন নতুন ফ্যান আসবে।
হ্যাঁ, যখন যেটা পাবেন সেটাই বাবা আমরা বলে দেবো আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ, আশা করি ভাই।
আচ্ছা, মানে এই যে এখানে কিন্তু দেখতেছেন এখন শীতের আইটেম চলতেছে, মানে শুধু জগ আইটেম, জগটা তৈরি হচ্ছে, যেখানে জগগুলো তৈরি হচ্ছে।
শুধু শীতের আইটেম চলতেছে, হিটার জগ, পানি গরম করে হিটার জগ। জি
আর এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কার্টন আর কার্টন, জগের কার্টন, সম্পূর্ণ জগগুলো তৈরি হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, আর এই যে পাশাপাশি কি আপনার প্রতিষ্ঠান কি দুইটা, এখানে কি সোলার ফ্যান?
হ্যাঁ, এটা হলো সোলার ফ্যান তৈরি হইতেছে, সোলার ফ্যানটা তৈরি হইতেছে।
এই যে পাশাপাশি কিন্তু এখানে কিন্তু সোলার ফ্যানগুলো তৈরি হচ্ছে, যে এই যে যেটা বললো যে আমার এখানে কিন্তু 200-300 পিস আছে, যেটা কিন্তু এই যে ভাই কিন্তু অলরেডি তৈরি করতেছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কার্টন আর কার্টন, মানে এগুলোর ভিতরে কিন্তু সম্পূর্ণ ফ্যানের কালেকশন। দেখেন আপনারা কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরিতে চলে আসি, যেখানে আপনারা চাইলে কিন্তু একদম এবং ওনার থেকে কমে কোথাও আমার মনে হয় পাওয়া যাবে না, মানে এত কম প্রাইসে, কারণ উনি হয়তো প্রাইসগুলো বলেন হাইড করে রেখেছে, কিন্তু আপনারা কিন্তু নিশ্চিন্তে ওনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
না না রুবেল ভাই, আমাদের এই জগগুলা 3-4টা মডেল আসতেছে, আরও আসবে, আরও নতুন আপডেট আছে, সামনের সপ্তাহ থেকে পাবে।
আচ্ছা
এটা হলো সেফটি সিস্টেম, আমাদের জগের ভিতরে সেফটি, আমরা কিন্তু একটা সেফটি দিছি, অতএব এটা রিস্ক মুক্ত জগ, একটা সেফটি দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ভিতরে জালির মতো।
অতএব হ্যাঁ হ্যাঁ, জালির মতো এই সেফটিটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
আচ্ছা
অতএব এটা আপনার যারা পাইকার আছেন, যারা সরাসরি মাল নেবেন, সরাসরি আমার সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, ব্যবসা করেন হালালভাবে, সৎভাবে ইনশাল্লাহ।
আচ্ছা
আশা করি আমার কাছ থেকে রেট কম পাবেন এবং অনেক কম পাবেন, অনেক কম পাবেন।
আচ্ছা, তাহলে মাল সঠিক পাবেন।
এবং আমরা পাইকারি হোলসেল করে থাকি, কোনো খুচরা কাস্টমার ফোন করবেন না ইনশাল্লাহ
তা ঠিক আছে মারুফ ভাই, আজকের জন্য এই পর্যন্তই থাকুক, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।